আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার এই বাচ্চার বয়স দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আজকে এখন হচ্ছে সকাল। তো সকালবেলা আসছি, মানে ঢুকলাম মাত্র। কিছু বাচ্চা মারা গেছে দেখা যাচ্ছে, যেমন ওই একটা দেখা যাইতেছে, ওই পাশে একটা দেখা যাইতেছে, দেখাচ্ছি আপনাদের। কারণ আমি এখন ভিতরে ঢুকবো, যদিও ভিতরে ঢুকি ঢুকে দেখি কয়টা বাচ্চা মারা গেছে। তো বাচ্চা মারা গেছে তিনটা। এখন হচ্ছে খাবার পানি দিয়ে দিব, যদিও পাত্রের ভিতরে খাবার আছে হালকা পাতলা, তারপরেও হালকা হালকা খাবার দিয়ে দিব, হালকা পাতলা খাবার দিব। আর এই রাতে হচ্ছে চিনি পানি খাইছে। আমরা চিনি পানি বাচ্চা ছাড়ার পর চিনি পানি দিছি। বাচ্চা এই চিনি পানি দিছি হচ্ছে এক লিটার পানিতে তিরিশ গ্রাম চিনি দিছি। তো এখন হচ্ছে পরবর্তী মানে বেলায়, মানে আমরা যেরকম তিন বেলা ভাত খাই বা অন্য কিছু খাই, যেমন মুরগিরও তিন বেলা খাবার দিতে হয়, ওষুধ দিতে হয়। তো এই ওষুধগুলো হচ্ছে যেখানে রাখা আছে, যেমন আপনার দেখাচ্ছি, এখানে হচ্ছে বায়োট্রিল আছে, এটা হচ্ছে তিন বেলা। তারপরে হচ্ছে টু প্লাস আছে, এটা হচ্ছে শুধু রাতে। বায়োট্রিল তিন বেলা এক লিটার পানিতে এক গ্রাম, টু প্লাস হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম শুধু রাতে। তারপরে হচ্ছে অ্যামাইনো বেটেল হাই অ্যামাইনো বেটেল আছে হচ্ছে অ্যামাইনোবেট, এটা হচ্ছে শুধু রাতে এক লিটার পানিতে এক গ্রাম। আর এখানে আছে রেনা পিএস, এটা হচ্ছে এটা হলো শুধু সকালবেলা এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ। তারপর অ্যামক্সা অ্যামক্সিকল আছে, এটা তিন তিন বেলা এক গ্রাম, এক লিটার পানিতে এক গ্রাম। আর এখানে আছে রেনা পি রেনা সি, রেনা সি হচ্ছে শুধু দুপুরবেলা তিন লিটার পানিতে এক গ্রাম ওষুধ। তো বোর্ডিংয়ে আমরা এই ওষুধগুলো ব্যবহার করতেছি। প্রথম আপনার প্রথম বেলা তো বাচ্চা ছাড়ার পরে কি বলে চিনি পানি দিছি, চিনি পানি দেওয়ার পরে পরের বেলার থেকে এই ওষুধগুলো চালাইতেছি। আর আজকে বাচ্চার দ্বিতীয় দিন, আজকে পেপারগুলো চেঞ্জ করব। তো এখন খাবার পানি দিব, খাবার পানি দিয়ে এখন আর পেপারগুলো চেঞ্জ করে দিব। তো সবাই পেপারগুলো চেঞ্জ করে খাবার পানি দিয়ে দিব। তো তো ঠিক আছে, সবাই পাশে থাকেন, আমি পেপারগুলো চেঞ্জ করি, চেঞ্জ করে খাবার খাবার পানি দিয়ে দিই। পেপারগুলো চেঞ্জ করব, এই জন্য কভারের লাইটটা অফ করে দিলাম, এই সব লাইট অফ করে দিছি। এখন হচ্ছে খাদ্যের পাত্র আর পানির পাত্রগুলো বের করব, বের করে তারপরে পেপারগুলো উঠাবো। তো আমি ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে খাদ্যের পাত্র আর পানির পাত্রগুলো বের করি আগে।
পেপার পেপার ওঠানো শেষ করলাম। এখন নতুন পেপার আছে, নতুন পেপারগুলো বিছাই দিব। এই যে নতুন পেপার, এখানে আমি সিঙ্গেল করে বিছাই না, দুইটা দুইটা করে বিছাই দিই, ডাবল করে নিয়ে। এখানে হচ্ছে সিঙ্গেল পেপার একটা, আর আরেকটা পেপার নিব। যেমন এখানে এখানে যে আরেকটা পেপার আছে, দুইটা পেপার নিব। দুইটা পেপার নিয়ে ডবল করে বিছাই দিব। এতে হবে কি, পেপারটা ভিজবে কম, পেপারটা নষ্ট হবে কম। এবার পেপার বেশি লাগে, লাগলেও পেপারটা নষ্ট হয় কম। এই জন্য দুইটা করে পেপার বিছাই দিতেছি। এই যে স্টপ করো।
পেপার পাল্টানো শেষ। এখন হচ্ছে হোবারগুলা নিচে নামাই দিব, নিচে নামায় হিট চালু করে দিব। পুরোটা বেটে পেপার পাল্টে ফেলছি। তো আজকে মুরগির বাচ্চা দ্বিতীয় দিন, পেপার পাল্টিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন। দ্বিতীয় দিন কি কি কাজ করার, কি কি কাজ করলাম সোনালি মুরগি পালনের, তো আপনাদের দেখাইলাম। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।